আমাকে বিএনপির একজনে খুব টর্চার করতেছে এবং আমাকে মারিয়া লাইব হুমকি দিছে, আমার জায়গা দখল করে রাখছে এবং 50 লাখ টাকা চাঁদা দাবি করে। ভোলা 2 আসনের হাফিজ সাহেবের ক্ষমতা দেখাইয়া টর্চার করতেছে এবং হাফিজ সাহেবকে আমি জানাইছি, জানানোর পরে হাফিজ সাহেব দুইবার আশ্বাস এবং আমার কোনো বিচার হয়নি। স্যার, আমি একটু বিপদে আছি। বিএনপি একজনে আমার বাড়িঘর দখল করে রাখছে। ভোলা 2 আসনের আগের এমপি ছিল হাফিজ সাহেব, ওনার ক্ষমতা দেখাইয়া আমাকে মারার প্ল্যান করেছে এবং আমি থানায় জিডি করছি, আমাকে মারা ফেলাইব, আমাকে এবং আমার ফ্যামিলিকে।
আপনার বাড়ি কোথায়?
আমাকে আমার ভোলা।
আপনি এখানে জিডি করতেছেন কি?
যে ঘটনা, এটা আমি ইলেকট্রনিক মিডিয়াতে আসছে, আমি এটা খোঁজখবর নিয়ে আমার নেতাকর্মীদের মাধ্যমে আমি জানতে পারছি যে এই ভদ্রলোক আমাদের ভোলা দুইয়ের কোনো ভোটার না, বাসিন্দা না এবং স্থায়ী কোনো বা অস্থায়ীভাবেও থাকে না। ওনার মন গড়া এবং আমার স্মরণে পড়ে না যে উনি কখনো আমার কাছে আসছেন। যেহেতু আমার এলাকার না, আমার কোনো ভোটার না আমাদের কাজে এখানে আমার কাছে। আর ওনার যে সমস্যা সেটা হলো ভোলা সদরে এবং ওনাদের শ্বশুর জামাইয়ের মধ্যে সমস্যা। এখানে আমার নাম কাকতালীয়ভাবে আমার নাম যে বলা হয়েছে, আমি জানি না কেন বলছে, কি জন্য বলছে, বাট আমি এটুকু জানি যে উনি আমার কাছে কখনো আসেন না। সাংবাদিক আপনারা অনুসন্ধিৎসু সাংবাদিকতা করেন, আপনারা খুঁজে বের কেন উনি ওনার এই বক্তব্যের পরে পরে ফেসবুকে যান, দেখবেন যে স্ট্যাটাসগুলি যারা দিছে, লাইক দিছে, তাদের মধ্যে থেকে খুঁজেন, খুঁজলে আপনারা দেখবেন কি আছে এখানে, ইন্টারেস্টেড কোনো লোক আছে কিনা, যারা অতি উৎসাহী লোক আছে নাকি, তাইলে তো আপনারা খুঁজে পাবেন।